আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপুরা, আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি আমাদের ফিতরার আর টাকা দিয়ে আমরা যেই প্যাকেট তৈরির কাজটি শুরু করতে যাচ্ছি সেটি। আপনারা গতবার দেখেছিলেন যে আমরা ফিতরার যে টাকা উঠেছিল, যেটি কিনা আমরা খাদ্য বিতরণের জন্য কাজ করেছিলাম। যেহেতু ফিতরার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে খাদ্য বিতরণ, এটা যদি আপনি টাকা দিয়ে আদায় করেন তাহলে কিন্তু কখনোই সেটা আপনার ফিতরা হিসাবে আদায় হয় না। হ্যাঁ, একদম সর্বশেষ অবস্থানে গেলে আপনি টাকা দিয়ে আদায় করতে পারবেন। সেটার আসলে আলাদা একটা তথ্য আছে, যেটি কিনা আমি আপনাদের সঙ্গে আলাদা বিষয়ে ফিতরার ব্যাপারটা নিয়ে টাকা বা খাদ্য দিবেন সেটার ব্যাপারটা নিয়ে আলাদা একটা ভিডিও রাখবো, যেখানে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোন দোকান থেকে কেনাকাটা করি। গতবার কেনাকাটা করেছিলাম এবং এবারও আমরা সেই দোকানটাতে এসেছি, যদিও আগের বার এই লোকের দোকানটা যেখানে ছিল সেখান থেকে জায়গা পরিবর্তন করে অন্য একটি জায়গায় এসেছে। আমরা সেই খোঁজে ঠিকই সেই দোকানে আমরা পৌঁছে গিয়েছি এবং আমাদের এই যে কেনাকাটা কিছুটা আমরা করেছি। তো একে একে আপনাদের সঙ্গে সকল ভিডিওগুলো রাখবো, যেখান থেকে আমরা কি পরিমাণ খাদ্য কিনেছি, মানে খাদ্য কিনেছি এবং কত টাকা আমাদের লেগেছে, হ্যাঁ, কোথা থেকে কিভাবে করলাম, পুরো ভিডিও আপনারা একটা একটা করে আমি ভিডিও রাখবো এবং এক একটা বিষয়ের উপরে আলাদা আলাদা করে ভিডিও রাখবো, যেখানে কিনা আপনারা বিস্তারিত সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। আর হচ্ছে গতবার আমি ওইভাবে ভিডিওগুলো সাজাতে পারিনি, আপনাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ বিশেষ কিছু সমস্যা ছিল যার কারণে আমি করতে পারিনি, অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরে যেহেতু ওটা সেকেন্ড টাইম একটা কাজের ব্যাপার ছিল বড় আকারে, কারণ আমরা ফার্স্ট টাইম যখন করেছিলাম সেটা শুধুমাত্র আমার পরিবারের টাকা দিয়ে ফিটার ব্যাগের প্যাকেট তৈরি করেছিলাম। আর দ্বিতীয়বার আমরা যেই প্যাকেটিংয়ের কাজটা করেছিলাম সেটা কিন্তু হচ্ছে প্রথম দ্বিতীয়বারের কাজটা যেহেতু বড় প্রসারে করেছিলাম, যেটা কিনা প্রথমবার বলতে পারেন ওটা, কারণ কাজ করতে গেলে অনেক অভিজ্ঞতার মানে শেখা হয় আর কি। তো গতবার আমরা করেছিলাম, সেখানে অনেক কিছুই ভুল ভ্রান্তি ছিল যেটা কিনা ভালোভাবে আমরা ভিডিওতে ফুটিয়ে উঠতে পারিনি, বা অনেক মানুষের প্রয়োজন ছিল, সেই পর্যাপ্ত পরিমাণ মানুষেরও প্রয়োজন ছিল যেটা কিনা আমি পাই নাই। তো এবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একটা একটা করে ভিডিও শেয়ার করবো, যে ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু দেখতে পারবেন। আজকে জাস্ট আমরা বস্তাগুলো বাসায় নিয়ে পৌঁছে এসেছি, সেটারই একটু ভিডিও রাখলাম, এরপর এক একে সব কিছু দেখাবো। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।